What's up guys, আমরা যাচ্ছি ঠাকুর আনতে।
এই দেখো আমার বাবা জামাইবাবু যাচ্ছে।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं।
হ্যালো বন্ধুগণ, তোমরা যেমন কি জানো যে আমার এখন সিজন চালু হয়ে গেছে, মানে এখন বিয়ের সিজন চলছে, তার জন্য একদম ব্লগ করতে পারছি না। আর আজকে সকাল থেকেই, আজকে হচ্ছে সরস্বতী পুজোর ঠিক আগের দিন, ঠিক আগের দিন না, আজকে কত তারিখ? 12 তারিখ। আজকে 12 তারিখ। আর আজকে আমি সকাল 6:30টার সময় কাজে গেছিলাম আর এসছি 9:30টার সময়। এখন রাত্রেবেলা, এখন বাজে হচ্ছে 10:30। তো এখন হচ্ছে সবাই ঠাকুর আনতে যাবে। তো ঠাকুর এবারে আমাদের ঠাকুরটা অসাধারণ হয়েছে, তোমাদের পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। আমার বোন এখন কিছু একটা তৈরি করছে। বান্টি কি তৈরি করছে বান্টি?
এটা সরস্বতী পুজোর প্রদীপ।
সরস্বতী পুজোর প্রদীপ। এই তো একটা প্রদীপ, এই যে একটা ডিজাইন করা প্রদীপ।
আরে এইটা এটার মধ্যে বসাই।
ও সরি, এইটা তো ডিজাইন করা, ওটা মনে হয় আঁকবে তাই না?
এইটাকে কি বলে জানিস?
কি
এইটাকে বাঙালরা দেলকো।
গাছ প্রদীপ।
মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক
আর আমি একদম পিওর বাঙাল হয়ে সেটা আমি জানতাম না, সরি।
না না, আমিও জানতাম না। এইখানে এসে একদিনকে বলছে যে দেলকোটা নিয়ে, আমি দেলকো আবার কি? তখন এইটা দেখিয়ে বলছে এটা দেলকো।
আচ্ছা তোমরা এর বান্টি দেখা, বান্টি দেখা, তোমরা <clears throat> বলো, তোমরা এটাকে দেলকো বলে তোমরা কি জানো?
দেখা,
যারা জানো তারা জেনে নাও, কমেন্ট করো তাড়াতাড়ি।
কমেন্ট করো।
এটা হচ্ছে পোকো। বিশ্বাস করো আমার পায়ে যা ব্যথা, উফ। আমাদের প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, রং বেরং কালার দিয়েছে। এখানে হচ্ছে ঠাকুর বসবে, এখানে দেখো কত কালারিং হচ্ছে লাইট দেওয়া হয়েছে। ওইদিকে দেখো টুনি লাইট জ্বলছে, পুরো পাড়াটা এখন টুনি লাইট করা হবে, এখনো পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি। কাকা তাতে চলো। ও কাকি যাবা? ব্যাস মাম্মা যাবা? মা তোমার শরীর খারাপ, আমার মায়ের শরীর খারাপ, সবাই একটুখানি ভালোবাসা দিয়ে দাও। এই একটা ঝানো, এই যে আমাদের আদিত্য, এই যে লাইট জ্বালানো হচ্ছে, জ্বালানো না লাগানো হচ্ছে, এখান দিয়ে দেখায় ভালো।
নিয়োগী
পুরো লাগানো হয়ে গেছে? ও না না পুরোটা লাগানো হয়নি।
অর্ধেক জ্বলছে,
এই দেখো
অর্ধেক জ্বলছে।
বিউটিফুল লাগছে, বিউটিফুল। আমি স্কুটি চালাবো না, আমার পায়ে ব্যথা করছে। এ ঝানো কোথায় আছিস?
ওই তো আসলাম নি।
ঝানো কোথায় আছিস? ঝানো বল কোথায় আছিস? বল বল কোথায় আছিস বল।
What's up guys, আমরা যাচ্ছি ঠাকুর আনতে। আমরা যাচ্ছি ঠাকুর আনতে। ইয়ো ইয়ো।
আমি যখন এত ছোট ছিলাম হোয়াটসঅ্যাপ গাইজ এইসব কিছু জানতামই না। হোয়াটসঅ্যাপ গাইজ শোনা দিদি, হোয়াটসঅ্যাপ গাইজ বল। পুরো গাধা লাগছে, গাধা।
ব্লুটুথ।
জুতো কাড়াকাড়ি চলছে, বান্টি জুতো আমি পরেছি বলে দেখো। আচ্ছা পয়সা দেবো, ক টাকা, ক টাকা নিবি? ক টাকা নিবি বল, ক টাকা নিবি? আমি এই জুতো পরি না, একটু পরি। বান্টি না নোংরা করবো না, আমার সোনা বোন, তোর আমি দিদি, আমি তোর আমি দিদি, তুই আমার বোন না, আমার সোনা পুচকু বোন।
আমি এক্ষুনি ভেঙে দেবো যদি ফোন না হতো।
দেখো গাইস, জুতো নিয়ে কারাকারি না মানে একটু পড়ি।
কারাকারি চলছে।
বন্ধুগণ, ওই ভ্যানে করে আমরা যাব, কিছুজন যাবে, এখানে করে ঠাকুর আসবে। আর এই যে টোটোতে যাবে হচ্ছে কাকা, টোটোতে যাবে হচ্ছে অনেকজন যাবে। এ হচ্ছে চালক। কি
তুই আর মানু টোটোতে বস, পাওয়াল করতে করতে যাবো আমরা।
কেন? তাহলে তুই ভ্যান চালা,
ভ্যানে যেতে পারি না,
লজ্জা করো না।
তোর লজ্জা হয় না বসে বসে যেতে রে?
আমার ভাইকে দেয়, আমার ভাই ভবিষ্যতে টোটো চালাবে। বান্টি এখন টাকা গুনতে ব্যস্ত। বান্টি হচ্ছে আমাদের ক্যাশিয়ার। আর আমার পেছনে গান চলছে। কি বলতে চাস বান্টি? এটা কি করছে? এইটা কি?
সরস্বতী পূজার চাঁদা উঠি।
এ ভালো গান দিচ্ছে, আমার খুব প্রিয় গান। টিডিং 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 টিডিং।
গাড়ি লোড মালতী
মাসি গো, পাচ্ছে বড় হাসি গো।
পরিহাস সংসার সুখের হবে ভেবে তোমায় রেখেছিলাম, স্কুলে দেখি এখন এ মাসে দেবো না তো মাইনে।
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আমাদের ঠাকুর আনতে। তো ঠাকুর এখানে এসেই প্রথমে দেখছি যে ঠাকুর তৈরি হচ্ছে, কিন্তু আমাদের ঠাকুর হচ্ছে তৈরি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও আসো আমাদের ঠাকুর দেখো। কি দারুণ না, একদম কুচু কুচু, কি সুন্দর গন্ধ, অসাধারণ। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো যে আমাদের সরস্বতী ঠাকুরকে কত সুন্দর লাগছে, পুরো আমার মতন। না সরি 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 সরি, ক্ষমা করে দেবে। সরস্বতী ঠাকুরের মতন আমি সুন্দর দেখতে হয়েছে, আমার বাবা মা বলে আর কি, আমাকে পুরো সরস্বতী ঠাকুর দেখতে। তারপর পেছন থেকে উল্টো পাল্টা কমেন্ট করছে আমাকে। তো এখানে আরো অনেক অনেক ঠাকুর আছে, তোমাদের সেটা এক এক করে দেখাচ্ছি। চলো নেক্সট ঠাকুর হচ্ছে এইটা। সব ঠাকুর এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আমাদের ঠাকুর কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আজকে আমরা ডেলিভারি নেবো। তো এটা হচ্ছে একটা ঠাকুর, এটাও সুন্দর লাগছে, বাট আমাদেরটা বেস্ট। এটা হচ্ছে আর একটা ঠাকুর, এটাও খুব সুন্দর দেখতে, মুখটা ভীষণ মিষ্টি। আর এটা হচ্ছে দেখো কি দারুণ না। তোমাদের কোন ঠাকুরটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবে, কিন্তু অবশ্যই এইটা কমেন্টে বলবে যে আমাদের ঠাকুর সব থেকে বেস্ট, আর সব ঠাকুরই বেস্ট। চলো আসো আর একটা ঠাকুর দেখো, দেখি একটু সাইড প্লিজ। আচ্ছা এটা হচ্ছে আরো একটা নেক্সট ঠাকুর, এটার বেশ ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর, আর কালারটাও, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আর ওখানে একটা কম্পিটিশনে যায়, আর কি প্রসেশনে যায়, কম্পিটিশন না, সেখানে একটা ঠাকুর দেখছি কি দারুণ অসাধারণ। এই যে আসো, চলে আসো। ইয়েস, খুব সুন্দর, খুবই ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। ছোটোর মধ্যে মানে খুব একটা হাইট নয়, বাট ছোটোর মধ্যে অনেক সুন্দর। এবার তোমাদের দেখাই হচ্ছে এখানে প্রচুর ছোট ছোট ঠাকুর আছে, সেগুলো দেখাই। এখানে দেখো প্রচুর ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। দাদা এখন ঠাকুর, বাবা দেখতেও পাচ্ছি না কি সুন্দর ডিজাইন করছে।
এইটা দেখ কি সুন্দর লাগছে।
আচ্ছা এটা তৈরি হচ্ছে, এখানে দেখো সব শাড়ি ফাড়ি পরাচ্ছে। এগুলো হচ্ছে তো মাটির শাড়ি। এখানে সব সরস্বতী ঠাকুর, খুব সুন্দর একই রকম টাইপের। বা এটা ভালো লাগছে। এরকম সরস্বতী ঠাকুর আমাদের স্কুলে হয় বল,
এটা বেশি ভালো, এটা যদি কমপ্লিট হয় ভালো লাগবে আমার।
বান্ডি। হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে। আচ্ছা আর একটা তোমাদের ঠাকুর দেখাচ্ছি, সেটা হচ্ছে দাদা বললো যে এখানে একটা সুন্দর ঠাকুর আছে, সেটা আমারও খুব ভালো লেগেছে। এখনো চোখ মুখ আঁকা হয়নি। এই দেখো কি সুন্দর অভ্র দিয়ে ঠাকুরের সাজ তৈরি করেছে, কি ভালো লাগছে না? চোখ টোখ তো একদম আঁকা হয়ে গেলে কি ভালো লাগবে। দেখো মুকুটটা, দেখো মুকুটটা কি সুন্দর, রাজ মুকুটের মতন। এখানে অনেক মুকুটই তৈরি হয়নি। আচ্ছা এখানে সোলার সাজেরও, ওই দেখো দুর্গার যেরকম সোলার সাজ হয় সেরকম একটা ঠাকুর আছে। বাহ, ও সরি সরি, ঢাকের সাজ, সরি সরি ভুল হয়ে গেছে আমার।
ঢাকের সাজ বলে সোলার।
আচ্ছা দাদা এখানে খুব সুন্দর কাজ করছে, কলকা করছে। ওয়াও, তুমি কি সব ঠাকুরের মধ্যে কলকা করো?
হ্যাঁ, এগুলো আমারই করা সমস্ত কিছু।
মানে এখানে যত ঠাকুর আছে, যত কলকা টলকা দেখতে পাচ্ছ এখানে এ দাদা করে। কি ভালো লাগছে। আর চোখ কে আঁকে? আচ্ছা ওইখানে ওই দাদাটা হচ্ছে চোখ আঁকে। আমাদের ঠাকুরের বোধহয় কিছু ফিনিশিং টাচ ফাচ দিচ্ছে। আচ্ছা তোমাদের এখানে তো অনেক বড় রকম ছোট সব রকম ঠাকুর দেখালাম, তবে এখানে এসে আমি সব থেকে বড় ঠাকুর দেখতে পাচ্ছি। অসাধারণ হয়তো তো মানে তৈরি হওয়ার পর অসাধারণ হবে, তবে এখন দেখছি যে মোটামুটি সব।
দেখুন মাথা উঁচু করে।
আচ্ছা আমাকে তো উঁচু করে দেখতে হচ্ছে মাকে, কত সুন্দর।
এই ওইটা কখন নিয়ে গেল বড়টা?
এখনই মুখটা তৈরি হয়নি বাট কত সুন্দর। আর এখানে নাকি আরো বড়, মানে চালা অবধি নাকি, মানে আমি তো নাগাল পাবো না, চালা অবধি হচ্ছে ঠাকুর ছিল, সেটা ঠাকুর চলে গেছে।
অত উঁচু ঠাকুর ছিল, অত উঁচু, এরকম ভাবে দেখেছি।
তো এখন আমাদের ঠাকুরের ফাইনাল টাচ দেওয়া হবে, তারপর আমাদের ঠাকুর। এখন সরস্বতী ঠাকুরের বিনার তার আমাদের করা হচ্ছে, মানে আমাদের না, ঠাকুরের আর কি বিনার তার করা হচ্ছে। আর সবাই আর কি এখানে আলোচনা করা হচ্ছে, আলোচনা করছে, বিশেষ করে আমার বাবা আর এই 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 লোকটা, যে ঠাকুরের এই জলাইনটা ছোট, জলাইন বলে তো।
একটু বড় হাইটই করো।
দেখ টানা চোখ তো, তো একটু জগদ্ধাত্রীর মতো ফেস
হুম।
এই বড়টা, ওই বড়টা,
আসছে, তো এরকম হয়ে গেছে। একটু যদি গালটা হালকা তোলা হতো মারাত্মক লাগতো।
ওই তো যেটা গোবিন্দ আছে না
আচ্ছা কে বলতে পারে, সরস্বতী ঠাকুর তো জিমও করতে পারে, জিম করছিল।
বাট দাদা ওভারঅল যে কালারটা দিয়েছে না, মারাত্মক লেগেছে।
এ ভাই, এ ভাই, এই
দেখ।
সত্যি কালার কম্বিনেশন সেরা দিচ্ছে, সেরা।
ওই।
সরস্বতী মাইকি, সরস্বতী মাইকি।
চলো বন্ধুগণ, আমাদের ঠাকুর ভ্যানে উঠে গেছে আর আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছে। এখন আমরাও বাড়ি যাই, আমাদের ঠাকুরটাও বাড়ি যাক, কি ভালো লাগছে। ঠেলে এখন বার করা হচ্ছে এই গলিটা থেকে। দেখো আমার বাবা জামাইবাবু যাচ্ছে, বাবা তো পা দিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে ঠাকুরকে। বন্ধুগণ, আমি আগে আগে বাড়ি চলে এসেছি, সোয়েটার খুলে নিয়েছি, তাতে করে ভিডিও করব, কারণ হচ্ছে ঠাকুর চলে এসেছে। আমাদের পাড়ায় আর কি ভালো লাগছে যেন, ওই দিকটা কি ভালো লাগছে, কারণ সারা পাড়া আমাদের হচ্ছে এরকম টুনি লাইটে ভরে যাবে। আর পেছনটা তো অসাধারণ করেছে। এখন মনে হয় বান্টিরা আলপনা দিতে বসবে এই রাত্রেবেলা, এখন 12টা বাজতে যায়। মা আমাদের ঠাকুর চলে এসেছে, ঠাকুমা ঠাকুর চলে এসেছে। নাচে একটু, নাচে একটু, দাদি নাচো, একটা নাচের স্টেপ। সাবাস, ওরে সাবাস। ওয়াও, কেসা লাগা? কি দারুণ লাগছে এই আলোতে। ওয়াও ওয়াও, ও আমাদের সরস্বতী ঠাকুর সরস্বতী ঠাকুরের জায়গায় চলে এসেছে, ঠিক আছে? তাই এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কালকে থেকে আরো ভালো ভালো সরস্বতী পুজো অনেক অনেক ব্লগ দেবো, আমাদের মজা, আমাদের নাচ গান, তোমরা তো জানোই আমাদের গলিতে কিরকম এক্সট্রিম মজা হয়, যদিও লোকের চোখে লেগে যায়, আবার সবার খারাপ লেগে যায় যে আমরা এত মজা কেন করছি, কিন্তু আমাদের মজাটা আমরা করবো।
তোমাদের মতো
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
হয়ে গেছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতন টাটা, বাই।
বাই।